বন্ধুরা, সব গরমে কেমন আছেন? আমি আছি মোটামুটি। এই যে মুখে টুকে দেখুন না, ঘামাচি ভর্তি হয়ে গেছে, হাতে পায়ে সব জায়গায়, ঘাড়ে গলায়, মানে এত গরম পড়েছে বাইরে বেরোলেই আর রান্নাঘরেই আমাদের বেশি সময় থাকতে হয়, রান্না ঘরে আরও মানে গরমের চোটে আর কি, মানে ঘাড়ে টাড়ে একদম মানে ভর্তি হয়ে গেছে ঘামাচি। তাই এই ঘামাচি কি করে দূর করা যায় তা একটা সেই উপায় নিয়েই আপনাদের কাছে আজ একটা টোটকা নিয়ে এসেছি। এটা হচ্ছে মানে আমার বাবার থেকে শেখা, ছোটোবেলায় আমার বাবা বলতো যে এই টোটকাটার কথা আর কি, সেই জন্য আজকে আমার মনে পড়লো। এটা আমি মাঝে মাঝে আমার ছেলেকেও করে দিই আর কি, এই গরম পড়লে। তা টোটকাটা হচ্ছে আজকে মানে করব মুখে আর কি, যাতে এই যে যাদের খুব ঘাম হয়, তারপরে কি ঘা এই যে ঘামাচিগুলো যে হয় ঘামাচি, তারপরে রোদের থেকে আসলে অনেকের মুখ লাল হয়ে যায় বা এই যে কালো কালো ছোপ ছোপ থাকে যে আর কি গালের মধ্যে, এইগুলো আর কি মানে দূর করা যায় কিভাবে, সেই নিয়েই আজকে আপনাদের সাথে একটা আলোচনা করতে বসেছি আর কি, শেয়ার করতে বসেছি। তা কি করব সেটাই আপনাদের সাথে আজকে। মুখের মধ্যে আমরা তো বেসন মাখি, তা বেসন আর একটা জিনিস আছে তার সাথে মেশাবো, সেইটা খুব ভালো জিনিস। সেটা আমার বাবাকেই দেখতাম ব্যবহার করতে ছোটোবেলায়। তা বাবা ঘামাচি হলে ওইটা বলতো, ওই জল দিয়ে মুখ টুক ধোয়ার কথা। সেই জিনিসটাই আজকে আপনাদেরকে মানে বলবো বলেই এসেছি আপনাদের সামনে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আজকে এই যে ফিটকিরি নিয়েছি, এই যে ফিটকিরি, এই ফিটকিরি জল দিয়ে আর কি আর বেসন মেশাবো, বেসনের সাথে মিশিয়ে একটা প্যাক তৈরি করব। ওইটাকেই আর কি যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেইখানে সেখানেই লাগাবো। এখন আমার স্নান হয়ে গেছে, এখন আমি পুরোটা মাখবো না, মানে শুধু মুখটার মধ্যেই মেখে আপনাদের দেখাবো মানে কীরকম মানে এটা আর কি অ্যান্টিবায়োটিক মতন ইসের কাজ হয়, যাদের মানে বনো হয় বা মুখে যে কালো কালো দাগ থাকে, এইগুলো যদি সপ্তাহে দুদিন তিন দিন করে লাগাতে পারেন খুব ভালো। তা বন্ধুরা এই যে বেসন নিয়ে নিয়েছি, এই যে দেখুন বেসনের প্যাকেট নিয়ে বসেছি। এই বেসন লাগবে আর কি দু চামচ বেসনের সাথে। আর এইটাকে আমি পাঁচ মিনিট, এই যে ফিটকিরি, ফিটকিরি খুব উপকার, এই ফিটকিরির কথাই বলছিলাম। আমার বাবা ছোটোবেলা দেখতাম, বাবা যখন দাড়ি কাটতো, দাড়ি কাটা শেষে ফিটকিরি দিয়ে ঘষতো। আমরা বলতাম ও বাবা কি হয় এটা লাগালে? বাবা বলে এটা লাগালে কেটে টেটে গেলে মানে এটা মানে খুব আরাম হয় দিলে আর কি, কিছু হয় না, এতে ভালো হয় আর কি। সেই ঘামাচি হলেও তখন আমাদের বলতো এই এই ফিটকিরিটা দিয়ে একটু নিয়ে জল লাগিয়ে মুখটা ধুয়ে নে দেখবি খুব ভালো হয়, ঘামাচি মরে যায়। আমরা তাই করতাম সত্যি সত্যি। তা এই যে ফিটকিরিটাকে আমি পাঁচ মিনিট আগের থেকে জলে ভিজিয়ে রেখেছি, এই জলটা দিয়েই আমি দু চামচের মতো নিয়ে নেব, বেসন নেব, বেসনটা গুলে তারপরে মুখের প্যাকটা লাগাবো। তাই এটা খুব ভালো জিনিস, এটা আমরা আগেও ব্যবহার করেছি। তো এখন আমার হঠাৎ বাবার কথায় মনে পড়াতে আমি বলি আজকে এই রেসিপি এই মানে এটা আপনাদের সাথে শেয়ার করব বলেই আর কি বসেছি। এই যে বন্ধুরা, দু চামচ বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের মধ্যেই এই জলটা, এই যে জলটা যে রয়েছে এই জলটা ভিজিয়ে রেখেছি, এই জলটাই দেবো আর কি। জল দিয়ে গুলবো, গুলে ওই প্যাকটা তৈরি করব আর কি। এই যে জলটা দিয়ে এর মধ্যে এই যে ঢেলে দিচ্ছি যতটা আর কি লাগবে, এই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যাদের মুখে ব্রণ আছে তারাও লাগাতে পারে। এটা মানে ঘামাচি হলে, যাদের খুব ঘাম হয় তারা সবাই এটা ব্যবহার করবেন। ব্যবহার করে দেখবেন মানে কতটা মুখটা পরিষ্কার। যাদের কালো কালো ছোপ ছোপ দাগও আছে, এই দাগগুলো মিশে যায়, মানে পরিষ্কার হয়ে যায়। তাই এটা মেখে অন্তত পনেরো মিনিট রাখবো, রেখে তারপরে মুখটা ধুয়ে আপনাদের দেখাবো। মুখে মেখে তো আর বেশি কিছু বলা যাবে না। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল লাগবে এই যে এর মধ্যে। এটা ফিটকিরি সব কিছুতেই উপকার। ফিটকিরি দিয়ে মানে মুখটা এমনি শুধু ভিজিয়ে রেখে সেই জলটা দিয়েও মুখটা ধুয়ে নেবেন, তাতেও মুখে দেখবেন ঘামাচি ঘামটা চলে যায়। হয়ে গেছে। এবার আমি মুখের মধ্যে লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা মুখে মেখে পারলে আধ ঘন্টা রাখতে পারলে, যতক্ষণ না শুকোয় ততক্ষণ রেখে দেবেন, তারপরে মুখটা ধুয়ে নেবেন, দেখবেন মুখটা কত পরিষ্কার হয়ে গেছে। আমি হাত দিয়েই লাগাবো, হাত দিয়ে লাগাতে পারেন বা কেউ তুলি দিয়ে লাগালে তুলি দিয়েও লাগাবেন।
এটা আমরা ছোটবেলা বাবার থেকেই শিখেছি। আমার বাবা বলতো ঘামাচি হলে ফিটকিরি দে, ফিটকিরি দে, ফিটকিরির জল দিয়ে মুখটা ধুয়ে নে। আমার যেহেতু স্নান হয়ে গেছে, এখন পুরো গায়ে লাগাবো না, এই মুখে, এই গলা এইখানেই লাগাবো। তারপরে ঘাড়েও হয়েছে, ঘাড়ের এই সাইডগুলো এই সাইডগুলো দেবো এবং হাতেটাতেও হয়েছে। এবার এই পনেরো মিনিট এটা রেখে শুকিয়ে গেলে তারপরে আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমার মুখটা শুকিয়ে গেছে, এবার আমি একটা কাপড় নিয়ে নেব। এই যে সুতির কাপড় দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। এই যে বন্ধুরা দেখুন মুখটা কত পরিষ্কার হয়েছে। এই যে আমার মুখটা ধুয়ে নিয়েছি। এবার একটা নরম এই রুমাল দিয়ে হালকা করে করে এই যে গালটা এরকমভাবে পঞ্চ করে নেব। যাদের অয়েলি স্কিন তারাও ব্যবহার করতে পারেন, তাদের পক্ষে তো আরও খুবই ভালো এটা। এটা ঘামাচি, ঘাম, বনো, তারপরে আপনার কালো যে দাগ মুখে সেই দাগটাও মানে মিশে যায়। এটা পারলে সপ্তাহে অন্তত তিন দিন করে করবেন বন্ধুরা, এতে সত্যি খুব উপকার পাবেন।
আমার এই যে ফিটকিরিটা ডেলা বলে আমি ভিজিয়ে রেখেছি, ভাঙিনি আর কি। আর যাদের অনেক সময় নেই, ধরুন ভিজিয়ে রাখবে পাঁচ মিনিট, খুব কাজের ব্যস্ত, তারা কি করবেন, একটুখানি গুঁড়ো করে পাউডার করে নিয়ে গুলে নেবেন আর কি, জলের মধ্যে গুলে নিয়ে সেই জলের সাথে বেসনটা আর কি মিক্সড করে নেবেন, তাহলেও হবে। যা আর কি যে দেরি হবে পাঁচ মিনিট ভিজতে সময় হাতে নেই, এরকমও তো হয়, সবাই কাজে আজকাল ব্যস্তই থাকে। তাই এইটা এরকমভাবে ই করে দেখেছেন মুখটা কতটা আমার পরিষ্কার হয়েছে। এবার তারপর একটুখানি এটা একটু গোলাপ জল এই যে হাতে নিয়ে এই যে দু চার ফোঁটা একটু মুখের মধ্যে সব জায়গায় একটু এরকম এরকম করে দিয়ে দেবেন, এতে দেখবেন আপনার মুখটা খুব ফ্রেশ হবে, মানে পরিষ্কারও লাগবে। এটা যদি সপ্তাহে তিন দিন করতে পারেন বন্ধুরা, খুব উপকার পাবেন এবং করে দেখবেন। এই আমরা ফিটকিরির এই ব্যবহার ছোটোবেলা থেকে আমার বাবার থেকেই শিখেছি, আমার বাবাই দিতেন ছোটোবেলা আমাদের এই ঘামাচি হলে। আর এখন এই যে বেসন দিয়ে দিচ্ছি, এটা বেসন দিয়ে দিলে কি হয়, এটা মুখটা আরও পরিষ্কার হয়। মুখে যাদের কালো দাগ, সেই দাগটা থাকে না। তারপরে ব্রণর ব্যাপার থাকে, আজকাল প্রায় লোকের মুখে দেখবেন ব্রণ ভর্তি হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে গরমকাল, সবারই বাচ্চা বলুন, আমার ছেলেকেও দিই ঘামাচির জন্য, ঘামাচি যাতে না হয়। বা যাদের ড্রাই স্কিন, হয়তো বেসন দেওয়ার পর মুখটা হয়তো একটু টান টান মতন লাগলো, তাহলে সামান্য একটু কোল্ড ক্রিম একটুখানি নারকোল তেলের সাথে নিয়ে এসে নিভিয়া হোক, যা যা যেটা ব্যবহার করেন সেই ক্রিম একটুখানি হাতের মধ্যে নিয়ে পুরো মুখটার মধ্যে একটুখানি লাগিয়ে নেবেন, দেখবেন মুখটা খুব মানে পরিষ্কার হয়ে যাবে। সপ্তাহে বন্ধুরা যদি হাতে ঘামাচি বা ঘাড়ে টাড়েও দিতে পারেন, এটা স্নানের সময় দিলেই ভালো হয় সব থেকে। অন্তত মানে যতক্ষণ না শুকোয় ততক্ষণ রেখে দেবেন, রেখে দিলে দেখবেন মানে কতটা সফট হবে, নরম মানে, আর মুখের উজ্জ্বলতাও ফিরে আসে, এতে বেশ ভালো লাগে। তা বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন এবং প্রত্যেকের সাথে শেয়ার করবেন। এটি আপনারা প্রত্যেকে করে দেখুন কেমন লাগে, তারপর আমাকে আপনারা কমেন্ট করে না জানাবেন। এটা খুব ভালো জিনিস, এটা আমার বাবার থেকেই শেখা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা সকলে ভালো থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম।